ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ রব্বুল আলামিন, বাংলার জমিনের ঐতিহ্যবাহী চাটমোহর থানার অন্তর্গত রব্বুল আলামিন চিনাবাদপুর, আয় আল্লাহ রব্বুল আলামিন, বাজার জামি মসজিদের উন্নতি কল্পে তাফসীরুল কোরআন মাহফিলে রব্বুল আলামিন, আমি গুনাহগার, আয় আল্লাহ, আমি অধম, এ মাহফিলে উপস্থিত হয়ে জ্ঞানী গুণী নেককার মানুষদেরকে সঙ্গে করে নিয়ে, আলেম উলামা, চুল পাকা দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছি। মালিক, দয়া করে মায়া করে আমাদের এই হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, রব্বুল আলামিন, দয়াল নবীজির প্রতি দরুদ ও সালাম পেশ করেছি। আল্লাহ, এই দরুদ ও সালামটুকু সোনার মদিনায় নবীজি রহমাতাল লিল আলামিন, দয়াল সাগর নবীজির কদম মোবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ এক যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে গেছে, প্রত্যেকের কবরে হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়িয়েছি, আল্লাহ গো, জীবনে কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি আল্লাহ, এত গুনাহ করেছি, জমিন থেকে আসমান পর্যন্ত পোড়া করে ফেলেছি। আল্লাহ, এত অন্যায় করেছি, তবুও তুমি আমাদেরকে তোমার জমিন থেকে তাড়িয়ে দাও নাই। এত অন্যায় করার পরেও তুমি আমাদেরকে না খাওয়ায়া রাখো নাই। ও রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, জানি না আমাদের মধ্যে কার যেন জনম দুঃখী বাবা নাই, কার যেন জনম দুঃখী মা নাই।
কে যেন এই দুনিয়া থেকে আব্বা মাকে হারিয়ে ফেলেছে। আল্লাহ তাকায়া দেখো, এ হাতগুলোর ভেতরে কেউ হারাইছে বাবাকে, কেউ হারাইছে মাকে। কারো বাবা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই। এমনও মানুষ হাত বাড়াইছে যার বাবাও নাই মাও নাই। মাওলা, দয়া করে মায়া করে আমাদের আব্বা মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, কত কষ্ট করেছে আব্বা মা, যাদের কষ্টের কোনো দাম দেওয়া যাবে না। নিজে না খাইয়া আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, আমাদের রেজেকের জন্য দৌড়াদৌড়ি করতে গিয়ে কখন যেন তোমার ইবাদত থেকে মাহরুম হয়েছিল। আল্লাহ, মেহেরবানি করে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেককে কি মাফ করে দাও। আয় আল্লাহ, এলাকার মানুষেরা যারা হাত বাড়িয়েছে, এলাকার কবরস্থানের কবর আযাব মাফ করে দাও। অনেকে দোয়া চেয়েছে, রব্বুল আলামিন আমাদের মাঝে উপস্থিত আছে কে মানোয়ারুল ইসলাম, রব্বুল আলামিন একজন প্রবীণ মানুষ। আয় আল্লাহ রব্বুল আলামিন, অত্যন্ত ভালো ভালো কাজের সাথে যিনি জড়িত রয়েছে, রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে তাকে কবুল আর মঞ্জুর করে নাও, তার মনের নেক মকসুদ আশা পূর্ণ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যতদিন দুনিয়াতে বাঁচিয়ে রাখবা, আয় আল্লাহ রব্বুল আলামিন, ইমানের সাথে দেশ ও জনগণের কল্যাণে সকলের পাশে যেন থাকতে পারে সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ, মাহফিল কবুল করে নাও। আজকের মাহফিলের প্রধান বক্তা আমার ভাইজান রব্বুল আলামিন আল্লাহ হাফেজ জাকারিয়া হোসাইন তারাশি, রব্বুল আলামিন আল্লাহ তাকে সুস্থ রাখো, নেক হায়াত দান করো। রব্বুল আলামিন আল্লাহ তার বক্তব্য, তার মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন তার সফর সাথীরা সহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার উস্তাদ এসেছে, আল্লাহ তাকে কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সুস্থ রাখো, নেক হায়াত দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার সফর সাথীরা সহ যারা উপস্থিত আছে মাহফিলে, আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। কঠিন মুসিবতের দিন, যেদিন আজরাইল সামনে দাঁড়িয়ে যাবে, ওই দিন ওই সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।